গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল উঠে পড়েছি, আর এই যে সকালে উঠে প্রথমেই এই যে ব্রাশটা করে নিলাম। আর আকাশটা দেখো কেমন একটা অবস্থা, রোদ দেবে না মনে হচ্ছে, সূর্য একেবারে মেঘে ঢাকা হয়ে যাচ্ছে, আর সেই জন্যই ঠান্ডাটাও লাগছে বেশ। সোয়েটারগুলো কেচে দিয়েছিলাম, কিন্তু এই যে মেঘের এই অবস্থার জন্য কোনো কাজেই ঠিকমতো করা যাচ্ছে না। এই তো কালেই খুব গরম লাগছিল, আবার আজকে ঠান্ডা, এরকমে শরীরগুলোও কিন্তু খারাপ হয়ে যায়। আজকে রবিবার, সেই জন্য কাজের একটু চাপও কম আছে, মানে কাজ আছে কিন্তু এত তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। এই একটা দিনেই পাই যেদিন আমি ধীরে সুস্থে কাজ করতে পারি। মেয়েরও স্কুল ছুটি, তাই একেবারেই কোনো চাপ নেই বলতে গেলেই হয়। ছুটির দিনগুলোতে সকালবেলায় সাধারণত আমরা মুড়ি খেয়ে নিই। ওই মুড়ির সঙ্গে একটা করে চপ হলেই বিরাট ব্যাপার, কারণ আমাদের বাঙালিদের চপ মুড়ি তো খুবই প্রিয়। আচ্ছা, আপনারা কোন কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর পারলে ওই অঞ্চলের প্রিয় খাবার, মানে ওই অঞ্চলের কোন খাবারটা বেশি চলে সেই খাবারটাও একটু জানাবেন। আমাদের এখানে তো চপ মুড়ি একদম দারুণ খায় লোকেরা, মানে সকালবেলায় চপ মুড়ির থেকে ভালো টিফিন কিছু হয়ই না। আবার সন্ধ্যাবেলাতেও চপ মুড়ি আমাদের খাওয়া হয়েই হয়, মানে মুড়িটা এখানের একটা জনপ্রিয় খাবার বলা যেতে পারে। মানে আমাদের বাঙালিদের ঘরে কিছু থাক বা নাই থাক, মুড়ির একটা বড় ড্রাম থাকবেই থাকবে। আর সকালে ভাবলাম যে মজা করে চপ মুড়ি খাবো, তারপর গিয়ে দেখি মুড়ি পুরো শেষের মতো অবস্থা, মানে অল্প মুড়ি রয়েছে। তো কি এই যে লুচি করতে বসে পড়েছি, লুচিটাই খাওয়া যাক। লুচি তেমন করাই হয় না, এই যে সেই জন্যই আজকে ভাবলাম লুচি আর ওই নতুন আলুর একটা ছোট্ট করে মানে হালকা পাতলা দম বানাবো। তো এই যে লুচি মোটামুটি হয়েই গেছে। আর লুচিগুলো দেখো একটাও গোল বানাতে পারিনি, তবে ওই গোল লুচিগুলোরও যে টেস্ট হবে, এই আঁকা বাঁকা লুচিগুলো কিন্তু সেই স্বাদেই হবে। এই তো লুচি করাও শেষ, এরপর আমরা খেতে বসে পড়েছি। তো মেনুতে আছে ওই যে নতুন আলুর হালকা করে একটু দম বানিয়েছি, আর আছে খেজুরের গুড়, ঝোল ঝোল খেজুর গুড়ের সঙ্গে লুচি আর আলুর দম, সত্যি একদম সেই স্বাদ। লুচি খেতে আমার খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তারপর কি হয়, লুচি খাওয়ার পর কেমন একটা সমস্যা হয়, গ্যাস অম্বলের একটা ব্যাপার হয়ে যায়। তো এই জন্যই লুচিটা আমি খুব একটা খেতে চাই না। তো যাই হোক, তো এখন বাজে দুপুর 1:30, আর আমি এসে পড়েছি আমাদের হাউসিংয়ের এখানে আজকে খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, তো সেখানেই নেমন্তন্ন যেহেতু ছিল সেজন্য বাড়িতে রান্না করার আজকে কোনো ব্যাপারই নেই।
এখানে আমার অনেক বন্ধু বান্ধব হয়েছে, তো তাদের সঙ্গে একটু করে কথা বলে নিচ্ছিলাম। আমার আবার এই খাওয়া দাওয়ার থেকে লোকজনের সঙ্গে মেলামেশা করাটাই বেশি আনন্দ লাগে। এই মেলামেশা, হাসি ঠাট্টা এগুলোই কিন্তু স্মৃতি হয়ে থাকবে। আমরা যে জায়গাটায় থাকি এই জায়গায় কেউ কিন্তু স্থায়ী বাসিন্দা নয়, সবাই আবার ট্রান্সফার হয়ে চলে যাবে, কেউ আবার নতুন বাড়ি করে চলে যাচ্ছে। তাই যতদিন যেখানে আছি সেখানে হাসি খুশি থাকার চেষ্টা করি। জীবনে বাধা বিপত্তি দুঃখ এসব তো সবার জীবনেই আছে, তবু আমাদের সেই সব জিনিসগুলোকে দূরে সরিয়ে খুশিতে থাকার চেষ্টা করতে হবে, এটাই জীবন। তো চলো, এই যে পাতা দিয়ে দিয়েছে, এরপর খাবারটা একটু খেয়ে নেওয়া যাক। তো আজকের মেনুতে ছিল খিচুড়ি, একটা মিক্স ভেজ, মিষ্টি, পাঁপড় আর চাটনি। এই তো সাদাসিধা খাবার, কিন্তু টেস্ট বেশ ভালোই হয়েছিল। এবছর যাই হোক খিচুড়ি খাওয়াটা বেশ অনেকবারই হয়ে গেল। আর আজ যেহেতু একটা মেঘলা মেঘলা অবস্থা, রোদ তেমন দেয়নি, তো সেই জন্য আবহাওয়াটাও আজকে ভালো আছে, বেশ একটু ঠান্ডা ঠান্ডা, তো খিচুড়িটাও বেশ মানিয়েছে। রোদ দিলে পর এই দুপুর বেলা আর এই গরম গরম খিচুড়ি খাওয়াটা বেশ চাপেই হয়ে যেত। তো ফ্রেন্ডস, আমার ভিডিও যদি একটুকুও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে আমার মনোবলকে এইভাবেই বাড়াতে থাকবে। আর যারা এখনও আমার পেজটা ফলো করনি তো প্লিজ একটু ফলো করে দিও। তো ভিডিও আর আমি বেশি বড় না করে এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরে অন্য একটা ভ্লগে। তো সবাই সুস্থ থাকো, টাটা।